সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। কবরে থাকবো একা পড়িয়া, আহা, কেউ তুলবে না একটু ধরিয়া। মুনকার নেকির সওয়ালের জবাব দিতে পারবানি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। আমারে সাইরা তুমি থাকবা কহ, তোমার এই সুখের কথাই আমি কই, কবরে থাকতে গেলে বালিশ পাইবানি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। জীবন কাটাইলা তুমি আমার গোরে হে, হে, কেমনে থাকবা তুমি পরের ঘরে? সাবিচু খাইলে তোমার কষ্ট হইব নি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে থাকতে আমায় দেখতে যাইবানি। দিলের সাধন আমার হইল না, আহা, আমার কথা কেউ কইল না। হাসান মোড়ল মাটির তলে থাকতে পারবো নি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। আমার সুখ পাখি আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। কবরে থাকবো একা পড়িয়া, আহা, কেউ তুলবে না একটু ধরিয়া। মন কানে কির সলের জবাব দিতে পারবানি। আমার সুখ পাখি, আমার দিল পাখি, কবরে গেলে আমায় দেখতে যাইবানি। আমার সুখ পাখি, আমার দিল পাখি, কবরে থাকতে আমায় দেখতে যাইবানি। আমার সুখ পাখি, আমার দিল পাখি, কবরে থাকতে আমায় দেখতে যাইবানি।